ঘুমের মধ্যে রুশ
ছেলে তো তোমার সবকিছু এক স্বীকার করলো, মহিলা তো কি জিজ্ঞাসা করবো তোমরা? ওরা তো মন মতামতের ব্যাপার আছে। রাজি আছে? দেখো কথা বলো, কথা বলো, বলাও, ওকে বলার দরকার আছে রে বাবা।
যতটুকু এরকম প্রশ্ন করলাম ও তো বললো।
আপনার ভালো যা লাগে তাই করলে হবে না তো, ওর ভালো ব্যাপার তো জায়গা
ভালোর সাথে তো আপনারা মানে নেবেন
না, ওর ভালো।
বাবা, বিয়ের প্রস্তাব দিচ্ছে নাকি?
হুম, তো ওরমই তো মনে হচ্ছে আগেই বলি। বাড়ির আশপাশের লোক ছাড়া তো বুঝতে পারবে না, ধরতে পারবে না। ছবি আর কত বড় দেখবে, প্রত্যেকটা মোবাইলই থাকে।
লাইভ চলতেছে,
সরাসরি দেখতেছে আমরা।
কল this নাই আবার। দেখি এদিকে এসেন তো একটু। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আহ, একটা বিবাহিত মহিলা এবং একটা বিবাহিত পুরুষ আর কি। তাদেরকে আহ, পরকীয়া করতে গিয়ে তারা আর কি ধরা খাইছে।
না বাপ, আমি এই সম্বন্ধে কিছু জানি না, কিন্তু আজকে দেখি ঘরের ভিতর আজকে পাওয়া যায়। আজকে আমি দেখতে পাচ্ছি আর ঘর
এই ওদিক যান, ওদিক যান, ওদিক যান, ওদিক যান, ওদিক যান, ওদিক যান।
বেটার বউ
ছিল সাত দিন থেকে এই সম্পর্কে আপনি কতটুকু জানেন?
এই সম্পর্কে জানি যে আজকে ঘরের ভিতর পাচ্ছি আমি স্বয়ং ঘরের ভিতর স্বয়ং দেখতেছি ঘরের ভিতর এরা।
আবার একদম মানে বিলাই করে ফেললো।
আমি পাইনি, আজকে পাচ্ছি আমি ঘরে। যেটা ন্যায্য বিচার সেটা পাচ্ছি আমি।
চল যা, চল যা, চল যা।
আমি এই বউ আর বাড়িতে আসবো না,
আমি এটি
বউ আমি বাড়িতেই রাখবো।
থাকি একটু।
এখন বিষয় হচ্ছে মামা,
হ্যাঁ
অ্যাকাউন্টে ইসব ভাই চার লাখ টাকা ওই চার লাখ টাকা
না বলেন তো,
ওটা ওটা তোমার সাথে দিতে লাগা, কোনো কথা বলবে না, আমি তোমার সাথে কথা বলিনি। ওর অ্যাকাউন্টে চার লাখ টাকা দেওয়া আছে, ওই টাকার হিসেব ইসবের দেয়নি,
দুজন সম্মত।
ইসব দেয়নি।
আজকে লোন করা হচ্ছে মামা, চেক আমার শ্বশুর, আমি মনে করেন বাইরে তো বকরি কাউর মাথা দিচ্ছি, আমার শাশুড়ি তো এগুলো করছে।
হুম, তাই বলছেন?
আর ওই চেক আমার শ্বশুর হাতে হাত চেক নিয়ে চলে গেছে। এক লাখ টাকা আমার কাছে ছিল, গরু বেচছি আমি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, বাথরুম ছাড়ছি।
এখনকার টাকা এখনকার টাকা আবার তুমি চিল্লাচ্ছ কেন?
এই খাবো কখন টাকা? চার লাখ চার লাখ অ্যাকাউন্টে দেখাতে হবে।
এই মেয়ে চিল্লাবে না, তুমি তুমি চিল্লাবে না, তুমি চিল্লাবে না, তুমি তুলে খাওয়াছো টাকা।
অ্যাকাউন্টে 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 দেখ,
ইসবে তুমি ইসবে ফোন দিব, ইসবে ফোন দিব।
অ্যাকাউন্টে চেক
এই দেখি হাতটা হাঁটাও তো, হাতটা হাঁটাও।
এই এই নবী, এই এই নবী, এই এই নবী, এই নবী, আরে একই আসামি একজনের বাইন্দে থুবে, একজন সাইড বাইরে কোন দেশে নিয়ে যাও মাছটি?
কই যাবি না? এই লাইট অফ করলো কেডা?
পালাবো না বলছি, তারপরে কথা বোঝা লাগতেছে, কথা না না এসে অ্যাকাউন্টে চেক বার করলে তো বোঝা যাবে, মিথ্যা কথা বললে হবে।
চেক নিয়ে আসছে আমার শ্বশুর, আগেই চেক আমার কাছ থেকে নিয়ে নিছে। আমি তো বাইরেই আছিলাম।
ছি ছি, দোষ লাইট মারেন তো, এত সুন্দর ফোকাস বন্ধ করে দিলে হয়।
লাইট এটা বন্ধ করতে কিসের লেগে? এখন যে কাজ করতেছি যে এখন কি করে
হুম।
দেখি কাম এসব তো অথচ যদি ফাঁকা থাকে তাহলে দিয়ে বেড়াচ্ছে একটা একটা দেবেন। এই সুর থাকবা তোমরা এই ঢুকলে ভিড়ে
কথা পারিস না তো, কথা চার লাখ টাকা কিসের টাকা আছে? যাই অ্যাকাউন্টে দেখলো না।
আরে বাবা, এটা বিচারে বসলে বলে বিচারে বসলে বলে এগুলা।
এইসব বলতে যে বারবার।
এই আপনারা একটু দূরে যান তো,
কি সব বললে হবে? টাকা দিছে আমাকে চার লাখ। আজকে লোন করা হচ্ছে, সেই লোনের চেক আমার শ্বশুরে নিয়ে নিছে।
একটু দূরে যান তো, একটু দূরে, একটু দূরে, একটু দূরে যান,
এক লাখ টাকা ছিল, কালকে এক লাখ টাকা ওর হাতে নিয়ে
একটু দূরে। এখন মাইকে তোমার চিল্লা চিল্লি তো ওখানে অ্যাকাউন্ট চেক করতে হবে, চেক করলে থাকলে আছে আর না থাকলে নাই।
আমি তো অর্ডার বলেছি, ওই চেক আজকে বাড়িতে নিয়ে এসে ওদের সামনে কাগজ জমা দিচ্ছি।
এখন তোমার চেক অ্যাকাউন্ট চেক করতে হবে, যদি থাকলে পাপ দিতে হবে, না থাকলে নাই।
আগে তুলে নিলে আপনি পাবেন কি করে?
আমি তো বলতেছি, তারপর রান্না চিল্লাচ্ছে কেন?
তুললেও পাওয়া যাবে, এখন তো কথা আছে তো।
বিচার করবো, বিচার। বিষয় হলো রুমি, তোমার অভিভাবক কেডা?
কেউ নাই, আপনারা যা করবেন
না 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 না, তোমার অভিভাবক অভিভাবক লাগবে।
অভিভাবক লাগবে না?
যা করবেন তাই।
একটা চর মেরে কানের তালা গরম করে ফেলা দেবো। বহুত বেয়াদবি করছো তুই, শুয়োরের বাচ্চা, বহুত বেয়াদবি করছো। ভালো ভালো কথাবার্তা বলবো, ভালো ভালো কথাবার্তা বলবো বলে দিচ্ছি।
না বলছেন।
আমি আছি।